চাটনিটা একটা পাত্রে নামিয়ে নিয়েছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু জিভ থেকে জল চলে আসবে। আর দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। আজকে তৈরি করব অনুষ্ঠান বাড়ির মতো আনারসের চাটনি। গাছের পাকা একদম টকটকে হলুদ আনারস নিয়ে চলে এসেছি। এই আনারসটা দিয়েই আজকে চাটনি তৈরি করব। তাই প্রথমে আনারসটাকে কেটে নেব, তারপর চাটনিটা তৈরি করব। প্রথমে আনারসের মাথার উপরে যে পাতাগুলো আছে সেটাকে ভেঙে দিতে হবে। এই যে, ইস, আনারসটা দেখেই তো লোভ লাগছে গো মামনি। তুমি ওদিকে কেন বসেছো মামনি? আমার কাছে আসো, আসো।
যাও যাও, মামনির কাছে বসবে, যাও যাও, সে আসনটাকে যাও
মামনি নয়, মামিমার কাছে।
মাইমার কাছে।
উল্টো পাল্টা বলে দিচ্ছ, সে কনফিউজ হয়ে যাচ্ছে। দুটো মাথাকে প্রথমে কেটে নিলাম, এরপর খোসাটা ছাড়াবো। খোসা ছাড়ানো মাত্র দেখুন চোখগুলো একদম টকটক করে তাকিয়ে আছে আমার দিকে। চোখগুলো বলছি একবার খেয়ে দেখ না কেমন লাগে, চুলকাবে। আনারসের চাটনি বানানোর জন্য কিন্তু এরকম হলুদ পাকা আনারস নিতে হবে, তাহলেই কিন্তু চাটনির টেস্ট খুব ভালো আসে। এবার দেখুন আনারসের কিন্তু একটা লাইন বরাবরই কাঁটা থাকে। প্রথমে এই কাঁটার দুদিকে এইভাবে চাকু দিয়ে আগে একটু করে কেটে নেব, তারপর কাঁটাগুলোকে খুব সহজে দিলে বের করে নেওয়া যাবে। আপনারা চাইলে কিন্তু এটা বঁটি দিয়ে করতে পারেন, তবে চাকু দিয়ে সব থেকে বেশি ভালো হয়। এই দেখুন, এবার এরকম ভাবে একটু এইভাবে কেটে নিলেই খুব সহজে দেখুন বেরিয়ে আসবে। এই যে পুরোটা আনারস এইভাবে কেটে আমি পরিষ্কার করে আপনাদের তারপর দেখাচ্ছি। চোখগুলো খুব ভালো করে বের করে নেওয়ার পর আনারসটাকে আমি চারটে টুকরো করে আগে কেটে নিচ্ছি। তারপর এই যে মাঝে একটা শক্ত শিরা থাকে সেটাকে কেটে বাদ দিয়ে দেব। আর আনারসটাকে একদম ছোট ছোট টুকরো করে কুচি করে নেব। চাইলে কিন্তু আনারসটা গ্রেট করাও যাবে, তবে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি যাতে আনারসটা সেদ্ধ হয়ে যায় আর খাওয়ার সময় যখন আনারসের চাটনিটা খাবো তখন একটু মুখেও পড়ে, এতে কিন্তু চাটনি খেতে বেশি ভালো লাগে। তাই একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই দেখুন একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি।
পুরোটা আনারস কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে কেটে নেওয়া আনারসটাকে দিয়ে দিচ্ছি। আনারসটা দেখতে অনেক বড় হলেও কেটে দেওয়ার পরে কিন্তু পরিমাণে অনেকটাই কমে যায়, কারণ চোখের দিকেই তো অনেকটা বেরিয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে লবণটাকে খুব ভালো করে আনারসের সঙ্গে মিশিয়ে নেব। লবণটা মিশিয়ে নেওয়ার পর আনারসটাকে হতে দেব দু মিনিট। দু মিনিট পর আমি এর মধ্যে চিনিটা দেব। লবণটা দিয়ে আনারসটাকে দু মিনিট একটু রান্না করে নিলাম, এতে কিন্তু আনারসটা অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। আনারসটা চাটনি করার আগে অবশ্যই কিন্তু একটু চেখে দেখে নেবেন, টেস্ট করে যে কতটা মিষ্টি বা কতটা টক টক ভাব আছে, সেটা বুঝে আপনারা পছন্দ মতো মিষ্টিটা ব্যবহার করবেন। এবার অল্প আঁচে এটাকে ফুটাবো যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়, আর সেই চিনি রসটার মধ্যেই কিন্তু আনারসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গলে যাবে। দেখুন আস্তে আস্তে কিন্তু চিনিটা গলে যাচ্ছে। চিনির রস কিন্তু ফুটে ফুটে খুব ভালো করে ঘন হয়ে গেছে, আর আনারসটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে খুব সুন্দর করে ঘেটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাজু, কিশমিশ আর কেটে রাখা চেরি। চেরিটা দিলে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে, তার জন্য চেরিটা ব্যবহার করলাম। এবার এটাকে আরো এক থেকে দু মিনিট ফুটিয়ে নেব, দিলেই তৈরি হয়ে গেল আমাদের আনারসের চাটনি। আনারসের চাটনি বানানো কিন্তু খুবই সহজ। দু মিনিট ফুটিয়ে নিয়েছি, আমাদের আনারসের চাটনি একদম রেডি। এবার এটা নামিয়ে নেব।
চাটনিটা একটা পাত্রে নামিয়ে নিয়েছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু জিভ থেকে জল চলে আসবে। আর দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়।
শেষ পাতে পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেল গরম গরম আনারসের চাটনি। এই আনারসের চাটনি আমরা কিন্তু অনুষ্ঠান বাড়িতে খেতে খুবই ভালোবাসি, তাই বাড়িতে খুব সহজভাবে তৈরি করে ফেললাম আনারসের চাটনি। আমাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।